Proviso.
Second proviso.
Why do you still ask for a permission and not an intimation?
My lord, I am not asking for any permission, my lord.
What is happening is two separate fees are being payable by the petitioner for this.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে জেলের মধ্যেই মৃত্যু মানিক ভট্টাচার্যের। বিচারপতির কাছেই ভরা এজলাসে আগেই জানিয়েছিল মানিক। আজকে কড়া নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জামিন চাইতে গিয়ে কেঁদেই ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি তথা তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য। আজকে কলকাতা হাইকোর্টে নিজের জামিনের পক্ষে সওয়াল করেন তিনি। জানান তার আয়ু ফুরিয়ে এসেছে, আর বেশি দিন তিনি বাঁচবেন না। 2026 সালে তার জেলের মধ্যেই মৃত্যু ঘটবে, এমনটাই বিচারপতিকে জানায় ভরা এজলাসে মানিক ভট্টাচার্য। সেই সঙ্গে তিনি বলেন, তার কাছে এই সংক্রান্ত চিকিৎসকের নথি রয়েছে। মানিকের জামিনের মামলাটি আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে উঠেছিল। নিজের পক্ষে কোনো আইনজীবী নিয়োগ করেননি মানিক, নিজেই নিজের হয়ে সওয়াল করেন। নিজের স্বাস্থ্যের কথা বলতে গিয়ে তিনি বলেন, 2016 সালে আমার অস্ত্রোপচার করানো হয়েছিল। সেই সময় চিকিৎসকেরা জানিয়েছিল আমি আর 10 বছর বাঁচব। ওই চিকিৎসা সংক্রান্ত নথি আমার কাছে রয়েছে। অর্থাৎ 2026 সালে আমি জেলের মধ্যেই মরে যাব। এর মধ্যে আমি 2 বছর জেল খেটে ফেললাম, এবার আমাকে জামিন দেওয়া হোক। মানিককে কেন জামিন দেওয়া যাচ্ছে না ইডির কাছে তা জানতে চায় বিচারপতি শুভ্রা ঘোষ। নিয়োগ দুর্নীতি মামলায় মানিককে গ্রেপ্তার করেছিল ইডি। জামিনের আবেদন জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। শীর্ষ আদালত মানিকের জামিন মঞ্জুর করেনি। বলা হয়েছিল ওই জামিন মামলার ত্রুটি সংশোধন করে কলকাতা হাইকোর্টে আবেদন করতে হবে মানিককে। সেই মতো উচ্চ আদালতে জামিন চেয়ে মামলা করেন এই তৃণমূল বিধায়ক। আজকে এই মামলার শুনানিতে জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে বারবার কেঁদে ফেলেন মানিক ভট্টাচার্য। মুক্তির আর্জিও জানান তিনি। নিয়োগ মামলায় মানিকের পাশাপাশি তার স্ত্রী এবং পুত্রকে হেফাজতে নেওয়া হয়েছিল। কলকাতা হাইকোর্ট পরে তার স্ত্রী শতরূপা ভট্টাচার্যকে জামিন দিয়ে দেয়। মানিকের পুত্র সৌভিক জামিন পান সুপ্রিম কোর্ট থেকে। আজকে মানিকের সওয়াল শোনার পর ইডির কাছে বিচারপতি জানতে চান কিসের ভিত্তিতে তাকে বন্দি করে রাখা হয়েছে। বিচারপতির প্রশ্ন, অভিযুক্তকে কেন এখনও আটকে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, কেন তাকে জামিন দেওয়া হচ্ছে না? ইডির আইনজীবী ফিরোজ এডুলজি সওয়ালে জানান, মানিকের বিরুদ্ধে বিস্তারিত সওয়াল করতে কমপক্ষে দুদিন সময় লাগবে, কারণ নিয়োগ দুর্নীতিতে আর্থিক তছরূপের মামলায় তিনি হলেন অন্যতম অভিযুক্ত। তার বিরুদ্ধে বেআইনি লেনদেনেরও অভিযোগ রয়েছে। এই বিষয়ে নির্দিষ্ট পিএমএল আইন মেনে তাকে আটকে রাখা হয়েছে। এরপরে আদালত আজকে এই মামলাটি ফের শুনবেন।